আসসালামু আলাইকুম প্রিয় খামার, এবারে আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। মূলত আমি বকনানি কাজ করি, সবসময় jersey high percent red Friesian পালেও কিনি। তো আজকে দেখাবো একদম পিওর হান্ড্রেড পারসেন্ট বাঘাবাড়ি মিল্কভিটার পিওর মিনি জার্সি। এটার বয়স আনুমানিক দশ থেকে এগারো মাস। এর মায়ের দুধের রেকর্ড সাড়ে একুশ লিটার। আর মায়ের সেকেন্ড বাচ্চা, আলহামদুলিল্লাহ বাচ্চাটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক জার্সি। মাথার পিছনের শেপটা দেখুন, ডাবল বডির যে বকনা যেগুলো হয় সেম, এগুলো কিন্তু ভবিষ্যতে যখন গাভী হবে ডাবল বডির গাভী হবে। মাশাআল্লাহ দেখেন তলাটা দেখেন, এই আপনার চামড়াটা দেখেন, এই পিসাবের ধার পর্যন্ত দেখেন কোচায় আছে তলাটা, অনেক সুন্দর। আর স্কিনটাও অনেক ভালো। দেখেন পেটের নিচে কিন্তু রক দেখা যাচ্ছে, একদম এ গ্রেডের জার্সি, ব্ল্যাক জার্সি। আর নিয়াজটা দেখেন একদম ছোট, যেগুলো হাই পার্সেন্ট জার্সি হয় দেখবেন কোনো সময় নিয়াজটা বড় থাকে না, ছোট থাকে। তো আমি আশাবাদী যে যখন এই গাভী বকনাটা গাভী পরিণত হবে, ফার্স্ট টাইম সতেরো থেকে আঠারো কেজি দুধ থাকবে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, আর পিছনের শেপটা দেখুন কতটা ভারী, অনেক ভারী দেখতে পাচ্ছেন। আর দেখেন পিছনে দাঁড়ানোর স্টাইলটা দেখেন, পাটা কত ফাঁক করে রাখে, এটা হচ্ছে মূল কারণ। ভালো মানের জার্সি, আদর্শ যেগুলো জার্সি বকনা, সেগুলো অনেক কিছু আপনার বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে সব কিছু এই বকনার মধ্যে আছে। তো যারা এই বকনাটা কিনতে চান আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর দাম পড়বে আপনার হলো সাতষট্টি হাজার টাকা, তারপরে যৎ সামান্য কম করে বেচা কেনা হবে। তো আশা করি সবার ভালো লাগবে, ভিডিওটা অবশ্যই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।